কাঁটা চামচ কোন হাতে ধরতে হয় বা কখন ধন্যবাদ বলতে হয়, এই নিয়মগুলো কি এখন একটু সেকেলে হয়ে গেছে, নাকি এর পেছনে আরও গভীর কোনো অর্থ লুকিয়ে আছে? চলুন আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক এটাই খুঁজে বের করার চেষ্টা করব যে শিষ্টাচার আসলে কি, কিছু পুরনো নিয়মকানুন নাকি মানুষের সাথে যোগাযোগের একটা জরুরি অংশ। কায়েল ইনগ্যামের এই কথাটা দিয়েই শুরু করা যাক। দেখুন, এই একটা কথাই কিন্তু আমাদের আজকের আলোচনার মূল ভিত্তি। শিষ্টাচার মানে আসলে জটিল সব নিয়মের তালিকা নয়, বরং এটা সম্মান দেখানোর একটা বিশ্বজনীন ভাষা, যা আমাদের সবাইকে এক সুতোয় বেঁধে রাখে। বেশ, তাহলে এই মূল ধারণাটা থেকে একটু গভীরে যাওয়া যাক। আচ্ছা, এই আধুনিক যুগেও শিষ্টাচার কেন এত গুরুত্বপূর্ণ, যেখানে আমাদের তো অনেক বেশি স্বাধীনতা, তাই না? এই পয়েন্টগুলো একবার দেখুন। খাওয়ার সময় শব্দ করা বা অন্যদের অস্বস্তিতে ফেলা, এগুলো হয়তো ছোটখাটো ব্যাপার মনে হতে পারে, তাই না? কিন্তু এই ছোট ছোট জিনিসগুলোই কিন্তু একজনের রুচি আর সে কতটা আত্মসচেতন তা নিয়ে অনেক কিছু বলে দেয়। আর পেশাগত জীবনে সেখানে তো এর গুরুত্ব অনেক। অনেক নিয়োগকর্তা তো ডিনারের মাধ্যমে প্রার্থীর আচরণ পর্যন্ত পর্যবেক্ষণ করেন, কারণ দিন শেষে ভালো শিষ্টাচার আসলে অন্যের প্রতি সম্মানেরই একটা মৌলিক প্রকাশ। আচ্ছা, এবার কিছু নির্দিষ্ট উদাহরণ দেখা যাক, তাহলে ধারণাগুলো আরও স্পষ্ট হবে। চলুন শুরু করা যাক খাবারের টেবিল দিয়ে, কারণ এটা আমাদের সবার জীবনেরই একটা খুব সাধারণ অভিজ্ঞতা। খুবই সাধারণ একটা প্রশ্ন, তাই না? কিন্তু এর উত্তর যে দেশ আর সংস্কৃতি ভেদে কতটা আলাদা হতে পারে তা জানলে সত্যি অবাক হতে হয়। টেবিলে বসেছে সবাই, কিন্তু খাওয়াটা শুরু করবে কে? এই স্লাইডটা দেখুন, কি দারুণভাবে পার্থক্যটা তুলে ধরে। দক্ষিণ আফ্রিকায় নিয়মটা হল, টেবিলের সবচেয়ে বয়স্ক পুরুষটি খাওয়া শুরু না করা পর্যন্ত বাকিরা অপেক্ষা করবে। অন্যদিকে গ্রেট ব্রিটেনে হোস্ট বা হোস্টেসের ইশারার জন্য অপেক্ষা করতে হয়। ভাবুন, একই পরিস্থিতি, কিন্তু নিয়মটা একদম আলাদা। এবার আসি হাতের ব্যবহারে। মধ্যপ্রাচ্যে কিন্তু খাবার খাওয়া বা দেওয়ার জন্য শুধুমাত্র ডান হাত ব্যবহার করার নিয়মটা বেশ কড়া। বাঁ হাত সাধারণত ব্যবহারই করা হয় না। দক্ষিণ আফ্রিকাতেও কিন্তু খাবার সময় বাঁ হাত ব্যবহার না করার একটা রীতি প্রচলিত আছে। আমরা যে তথ্যগুলো নিয়ে কথা বলছি সেগুলো কিন্তু এমনি এমনি নয়, এগুলো বিভিন্ন উৎস থেকে নেওয়া হয়েছে, যেখানে অঞ্চল আর প্রথা অনুযায়ী এই সব নিয়মকানুন খুব বিস্তারিতভাবে ব্যাখ্যা করা আছে। তো খাবারের টেবিল থেকে বেরিয়ে এবার আসি প্রথম পরিচয়ের পর্বে, মানে সম্ভাষণ। কারণ প্রথম পরিচয়ের প্রভাব কিন্তু বেশিক্ষণ থেকে যায়, আর এখানেও সংস্কৃতির বৈচিত্র্যটা চোখে পড়ার মতো। হ্যান্ডশেক বা কর্মমর্দন, বিশ্বজুড়েই তো এটা পরিচিত একটা সম্ভাষণের রীতি। কিন্তু প্রশ্ন হল, কখন, কার সাথে আর কিভাবে হ্যান্ডশেক করবেন? এর উত্তরও কিন্তু সব জায়গায় একরকম নয়।
এই স্লাইডটা দেখলেই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। গ্রেট ব্রিটেনে নতুন কারোর সাথে পরিচয়ে হ্যান্ডশেক করাটা খুবই সাধারণ একটা ব্যাপার। দক্ষিণ আফ্রিকায় আবার কোনো মহিলার সাথে হ্যান্ডশেক করতে হলে তার হাত বাড়ানোর জন্য অপেক্ষা করতে হয়। আর মধ্যপ্রাচ্যে দেখুন, হ্যান্ডশেক পারস্পরিক শ্রদ্ধার প্রতীক হলেও নারী পুরুষের মধ্যে এটা একেবারেই করা হয় না। হ্যান্ডশেকের বাইরেও কিন্তু আরও প্রথা আছে। যেমন গ্রেট ব্রিটেন আর দক্ষিণ আফ্রিকায় পরিচিতদের মধ্যে গালে চুমু খাওয়ার রীতিটা বেশ চলে। আবার একই রকমভাবে মধ্যপ্রাচ্যেও সমলিঙ্গর বন্ধুদের মধ্যে সম্ভাষণ হিসেবে আলিঙ্গন বা গালে চুমু খাওয়ার প্রথা দেখা যায়। আমাদের আলোচনার শেষ পর্বে আমরা দেখব উপহার দেওয়ার শিষ্টাচার। আসলে উপহার দেওয়া মানে শুধু একটা জিনিস দেওয়া নয়, এর সাথেও জড়িয়ে আছে নানা রকমের সাংস্কৃতিক নিয়ম আর অনুভূতি। ধরুন কেউ কারো বাড়িতে নিমন্ত্রণে গিয়ে একটি উপহার দিল। এখন প্রশ্ন হল, সেই উপহারটা কি উপহারদাতার সামনেই খোলা হবে নাকি পরে? এর উত্তরটাও কিন্তু সংস্কৃতির ওপর নির্ভর করে। যেমন ধরুন, গ্রেট ব্রিটেনে প্রথা হল উপহার পাওয়ার সাথে সাথেই সেটা খুলে দেখা। কিন্তু বিশ্বের অনেক সংস্কৃতিতে উপহারদাতার সামনেই উপহার খোলাকে অধৈর্য বা লোভের প্রতীক হিসেবেও দেখা হতে পারে। তাহলে হোস্টের বাড়িতে যাওয়ার সময় কী ধরনের উপহার নেওয়া যেতে পারে? দেখুন, ফুল বা ভালো মানের চকলেট দক্ষিণ আফ্রিকা আর গ্রেট ব্রিটেন দুই জায়গাতে বেশ জনপ্রিয়। অন্যদিকে মধ্যপ্রাচ্যে মিষ্টি, খেজুর বা অন্য কোনো দেশের হস্তশিল্পকে খুব সমাদরের চোখে দেখা হয়। এত সব ভিন্ন ভিন্ন নিয়ম জানার পর মনে হতেই পারে যে এত কিছু মনে রাখা তো প্রায় অসম্ভব। আর এখানেই আমরা আমাদের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং শেষ অংশে চলে এসেছি। আসল উদ্দেশ্যটা কিন্তু প্রতিটি দেশের প্রতিটি নিয়ম মুখস্থ করা নয়। সত্যি বলতে কি, সেটা সম্ভবও নয়। তাহলে উপায়টা কি? আসল দক্ষতাটা হল পর্যবেক্ষণ করা। যখন কেউ নতুন কোনো সামাজিক বা সাংস্কৃতিক পরিবেশে যাবে, তখন চারপাশের মানুষ কিভাবে আচরণ করছে সেটা একটু খেয়াল করা। তাদের দেখে তাদের অনুসরণ করার চেষ্টা করাই কিন্তু সবচেয়ে নিরাপদ আর কার্যকর একটা উপায়। আর এখানেই আমরা আমাদের আলোচনার একেবারে শুরুতে ফিরে আসছি। সবকিছুর মূলে রয়েছে সহানুভূতি আর শ্রদ্ধা। যদি অন্যের সংস্কৃতি আর অনুভূতির প্রতি শ্রদ্ধাশীল থাকা যায়, তাহলে ছোটখাটো ভুলগুলো কেউ অতটা বড় করে দেখবে না। আর এটাই হল শিষ্টাচারের আসল সারমর্ম। তো এই বিশ্লেষণটি শেষ করার আগে একটি প্রশ্ন রেখে যাই। আমরা তো এখন বাস্তব জীবনের পাশাপাশি ডিজিটাল জগতেও অনেক বেশি সময় কাটাই। সেক্ষেত্রে এই অনলাইন জগতের নেটিকেট বা ইন্টারনেট শিষ্টাচারের সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়ম কোনটি হতে পারে, যা আমাদের সবার মেনে চলা উচিত? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়।